Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আগের তুলনায় অনেকটা বেটার আছি, সেটা আমার গলার আওয়াজে বা আমাকে দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, আগের তুলনায় অনেকটা বেটার আছে, যেহেতু যেই রোগের ওষুধ এখন ট্রিটমেন্ট করতে স্টার্ট হয়েছে, তো শরীর তো একটু একটু করে ঠিক হবে, তো আগের তুলনায় একটু বেটার আছি। তো অনেক দিন ধরে একটা ব্লগ, মানে একটা কেন এরকম অনেক ব্লগ একটু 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 করে ক্লিপিং নিয়ে নিয়ে রেখেছি, বাট এডিট করে দেওয়ার মতন পরিস্থিতি তো ছিল না, জানোই, আলাদা করে আর সেই কাসন্দি ঘেটে লাভ নেই। তো ভাবলাম আজকে একটুখানি, তোমাদের মনে আছে সে অনেক দিন একটা শর্টস দিয়েছিলাম যে পনিরের পকোড়া করে, পনিরের পনির দিয়ে পকোড়া করেছিলাম, যাই হোক, তো ওটা শর্টসের মাধ্যমে দিয়েছিলাম, বাট ওটার ব্লগটা না পুরো করে রেখেছিলাম যে কীভাবে আমি পনিরটা দিয়ে আমি পুরো পনির কাটলেটটা করেছিলাম, সরি পকোড়া বলে পকোড়া কাটলেট হলো, তো ওটা করেছিলাম। তো ওই ব্লগটা ভাবলাম আজকে একটু তোমাদেরকে দিদি, কারণ আলাদাভাবে দেখো বাইরে বেরোতে এখন একদমই পারবো না, অতটাও সুস্থ হয়ে যায়নি যে বাইরে বেরোতে পারতাম। তা ভাবছি এই বাড়িতে, হ্যাঁ এই বাড়িতে আমি এসেছি। কালকে রাত্রে আমি চলে এসেছি, কালকে রাত্রে সরি হ্যাঁ কালকে রাত্রেই চলে এসেছি। রাতে খাওয়া দাওয়া করে মা বহুবার বারণ করছিলো যাস না শোনা যাস না, আবার কী বলতো আগের তুলনায় যেহেতু বেটার আছি তো আসতে পারবো, তাই চলে এলাম। তো মা তরকারি টরকারি রান্না করে করে পাঠাচ্ছে, রান্নাবাড়ি খুব একটা নিজে করছি না, একটু ঘরে যেটুকু যা কাজ বাজ। দেখো নিজের ঘর বাড়ি ছেড়ে তোমরা তো জানোই আমি বাড়িতে একা থাকি, এবার পুরো বাড়িটা ফাঁকা থাকলে না খুব সমস্যা হয়। আর <coughs> ভাড়ার ঘরে যেটি রয়েছে উনিও একা থাকে, উনিও ভয় পায় বলে একা একা পুরো বাড়িটার মধ্যে থাকতে কেমন একটা লাগে। তো তার জন্য তোমাদের আমার আমি ভাবলাম না, জেঠি বারবার ফোন করে বলছে পূজা চলে আসো, পূজা চলে আসো, একা একা আমার ভালো লাগছে না। আর পাশের বাড়ির যে দিদিটা, ওই দিদিও বলছে পূজা চলে আসো, এখানে একা একা ভালো লাগছে না। তো তাই জন্য ভাবলাম না চলেই যাই। আর তোমাদেরকে এর পরের ব্লগে আমি একটা জিনিস দেখাবো, আমার একটা জিনিস দেখাবো ওখানে, একটা জিনিস আমার বাড়ির মধ্যেই আর কি, বাড়ির একটা কাজ হয়েছে বাড়ির মধ্যে, তো সেটা পরে তোমাদের দেখাবো। ওটারও আমি ব্লগ একটুখানি ক্লিপিং নিয়ে রেখেছি, ওটা দিয়েই তোমাদেরকে আমি ভিডিওটা তৈরি করে দেবো ওখানে পরে। এখনও মা বাবাকে অ্যানিভার্সারি রেস্টুরেন্টে নিয়ে গেছিলাম, সেটাও আছে। বলছি না ভিডিও একটু একটু করে করে রেখেছি, বাট এডিট করে দেওয়াটা পসিবল হয়নি। তো চলো বেশি কথা বলবো না, বেশি বড় ব্লগ করবো না। আর তোমরা যারা আমার সবসময় বলেছো দিদি তাড়াতাড়ি সুস্থ ওঠো, সুস্থ হতো, তোমাদের এত ভালোবাসা এত শুভকামনা কোথায় যাবে বলো তো? আর কি বলতো, সত্যি কথা ভগবানের এখন অরুচি, এত তাড়াতাড়ি ভগবানও টানবে না মনে হয়। তো যাই হোক, আগের তুলনায় অনেকটা বেটার আছি, কিন্তু কী বলতো শরীর বহুত উইক রয়েছে, তো তার দরুন আমার মানে অতটাও আমি ঠিক মানে এ হয়ে পারছি না, কিন্তু আগের তুলনায় বেটার আছে এটা বলতে পারি। তো শানের আবার আজকে ইংলিশ পরীক্ষা, আর ওই জন্য আরও বেশি ব্লগ ফ্লগগুলো করতে, কারণ ছেলেটাকে নিয়ে টাইম দিতে হচ্ছে, বুঝতেই পারছি এটা ফাইনাল টাচ, তো এখন তো একটু সময় দেওয়া যায়, দিতে হবে। আর কিছু মানুষ তোমরা আমাকে কমেন্ট করেছো, আমি দেখেছি, আমি প্রত্যেকের কমেন্ট দেখি, আমি কিন্তু সবসময় বলি আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট দেখি, ইভেন তোমাদের প্রত্যেকের কমেন্ট আমি নিজে হাতে কিন্তু অ্যাপ্রুভ করি। হ্যাঁ কিছু কিছু কমেন্ট তোমার দাদাও অ্যাপ্রুভ করে, বাট আমি আমি নাইনটি পার্সেন্ট কমেন্ট আমি অ্যাপ্রুভ করে দিই।
তো তোমরা যারা বলছো আসছে না কেন, তো তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, ওরও খুব শরীর খারাপ। ও মানে আমার বার্থডের দিন এসেছিলো, তোমরা জানো, সে যাওয়ার পর থেকে ওর জ্বর, ও পুরো বিছানায়। ও মানে এখন মানে কি বলবো বলো তো, এই ওয়েদারে এবার আমি কি ওকে বলবো যে শরীর খারাপে উঠে এসে কাতরাতে কাতরাতে আমার কাছে আসুক? না না, সেটা একদমই না, এতটাও স্বার্থপর আমি নই। হ্যাঁ, এটা বলতে পারো যে আসলে হয়তো একটু আমার ভালো লাগতো, সেটা অস্বীকার করবো না, হয়তো আসলে আমার ভালো লাগতো, বাট কী করবো বলো, ওর ও অসুস্থ, তো সেক্ষেত্রে <laughs> কিছু বলার মতন কোনো জায়গা আমার কাছে নেই। যদি সুস্থ থেকে না আসতো তাহলে একটা আলাদা ব্যাপার ছিল, তুমি সুস্থ আছো আসছো না কেন, বাট ও নিজেও অসুস্থ, ওরও খুব জ্বর। তো ও এখন একটু কালকে একটু উঠেছে, সো ওরকম কোনো ব্যাপার নয়, কোনো খারাপ কোনো ব্যাপার নয়। কী করবো বলো, শরীর খারাপ থাকলে তো কিছু করার নেই না। আর আমরা যেহেতু একসাথে থাকি না, এবার একসাথে থাকলে একরকম ব্যাপার ছিল যে এক জায়গাতেই তো আছো, তাহলে এখন কেন আসছে না, বাট তোমরা তো সবাই জানো ও থাকে ওর বাড়িতে, আমি থাকি আমার বাড়িতে। আর আমাদের বাড়ির ডিস্টেন্সটাও কিন্তু অনেকটাই, প্রায় এক ঘন্টার রাস্তা, ঠিক আছে? সেটা তুমি লঞ্চ পথে যাও বা তুমি বাইক নিয়ে ডাইরেক্ট যাও, আমাদের বাড়ির ডিস্টেন্সটাও কিন্তু অনেকটাই দূরত্ব, তোমরা জানো। আমি থাকি এই পারে শ্যামনগর, ও থাকে ওই পারে চুঁচুড়া, অনেকটাই ডিস্টেন্স না। তো শরীর খারাপ নিয়ে তো আসা সম্ভব নয়, শরীর ঠিক হলে নিশ্চয়ই আসবে। আর আসলে অবশ্যই তোমাদের সাথে আমি সেটুকু শেয়ার করবো, কেন করবো না, ভালো মন্দ সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো আমার ওই ব্লগটা একটু তোমরা চেক করে দেখে নাও, আর এভাবেই পাশে থেকে ভালোবাসা দিও। Love you.
তো আগেই বলেছিলাম যে পনিরের কাটলেট করেছিলাম, আর এটা সস তোমরা দেখেছিলে। তো দেখো আমি এটার মধ্যে নিয়ে নিচ্ছি রসুন, পেঁয়াজ আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা, এগুলো নিয়ে আমি ওখানে মিক্স করবো। আর ওটা হচ্ছে বিস্কুট গুঁড়ো। আর পনিরটাকে আমি বেশ ঘষে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো এর মধ্যে হলুদ, একটুখানি জিরার গুঁড়ো নিয়েছিলাম, একটু চিনি নিয়েছিলাম সামান্য মতন, আর একটু গোলমরিচ গুঁড়ো, সরি জিরার গুঁড়ো না, গোলমরিচ গুঁড়ো নিয়েছিলাম। ওগুলোকে দিয়ে একসাথে পুরো মিক্সড করে আমি কিন্তু পনিরটার সাথে দেখো পুরো ঝিরিঝিরি করে দিয়েছি। এই এই প্রোডাক্টটা আমি এর আগে মিশো থেকে নিয়েছিলাম তোমাদের সাথে, সেটাও আমি কিন্তু শেয়ার করেছিলাম। তো আমার ছেলে তখন ভিডিওটা ধরছিল, তখন কিন্তু আমার শরীর একদমই ঠিক ছিল, মানে একদম ঠিক ছিল, মানে একটু একটু খারাপ ছিল, বাট এতটাও খারাপ ছিল না। তো যাই হোক, অনেক দিন আগেরই ব্লগটা, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও তোমাদের জন্য, কারণ আমি অ্যাকচুয়ালি আমার গলার অবস্থা সেরকম ছিল না যে আমি ভয়েস দিয়ে আমি এডিটটা করব, তাই জন্য আমি পারিনি। তো ভাবলাম আজকে যখন একটু বেটার আছি, চলো একটুখানি তোমাদেরকে একটা ব্লগ দেওয়া যাক। অনেক দিন হয়ে গেছে কোনো ব্লগ আমি তোমাদেরকে দিই না। তো দেখতেই পাচ্ছ সমস্ত উপকরণগুলো কিন্তু আমি একসাথে মিক্স করে নেবো। আমি খুবই সামান্য সাত আটটা মতন কাটলেট বানাবো, কারণ ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে, তাই ভয়ে ভয়েই কিন্তু করেছিলাম। দেখো আমি কিন্তু ভালো করে চামচ দিয়ে পুরো পনিরের সাথে পেঁয়াজ পেঁয়াজ রসুন, কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি একদম একসাথে মিক্সড করে দেখো কীভাবে করে নিলাম। এরপরে কিন্তু হাতের দ্বারা আমি পুরো ব্যাপারটাকে বেশ গোল গোল করে একটা একটা আকার ধারণ করাবো। এই যে দেখতেই পাচ্ছ হাতে চেপে চেপে, কারণ পনির একটু ভেজা ভেজা নরম ভাব থাকে, এতে কিন্তু কোনো রকম জল তোমরা ইউজ করবে না। আর সন্ধ্যের দিকে স্ন্যাক্স টাইপ খুবই ভালো লাগে খেতে, একবার ট্রাই করতে পারো, ভালো লাগবে অবশ্যই। আর বিস্কুট গুঁড়ো যদি মনে করো ঘরে নেই, তো তোমরা নর্মাল টোস্ট বিস্কুটও কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো, কারণ সবার ঘরে সবসময় বিস্কুট গুঁড়ো থাকে না, যেটা আমার ঘরেই ছিল না। আমি কিন্তু আমার ঘরে বিস্কুটের এই টোস্টের গুঁড়ো দিয়েই কিন্তু আমি করেছি। তো দেখতেই পাচ্ছ আমি এইভাবে করে আর একটা বাটিতে ডিমকে ডিম নেবো না, আমি অ্যারারুট সামান্য রকম অ্যারারুট আমি মিক্সড করে নেবো জলের মধ্যে। আর এই যে এখানে কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, আর এই কালো কড়াইটাতেই করবো, যেহেতু পকোড়া টকোড়া করতে গেলে না কালো কড়াইতেই ঠিক আছে, গ্যাস কড়াই নিলে প্রচণ্ড বেশি পুড়ে যায় জানো তো। আর এই যে এর মধ্যে দেখো আমি অ্যারারুট মানে অ্যারারুট নিয়ে নিয়েছি একটু জলে গুলিয়ে, আর এটা এই যে এদিকে বিস্কুটের গুঁড়ো যেটা হয় আর কি, এই প্রসেসটা তো তোমরা প্রত্যেকেই জানো, আগে অ্যারারুটের মধ্যে চুবাবো, চুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে দেবো, দিয়ে দুবার করে আমি এই একই জিনিস করব, করে কিন্তু আমি পকোড়াগুলো ভেজে নেব। পকোড়া আবার পকোড়া, মানে আমরা গাইয়া গাইয়ার মতনই কথাবার্তা ছিঁড়ি তাই না বলো, কাকলেটটাকে বারবার পকোড়া বানিয়ে দিচ্ছি। তো তোমরা এটা দুবার করেও কোটিং করতে পারো, যদি মনে করো না একবার কোটিংই হয়ে যাচ্ছে তো একবারেই করবে। করার এরমভাবে ঠিক এরম করে করে কিন্তু আমরা ভেজে ভেজে প্রত্যেকটা তুলে নেব। আর সাথে রাখবে একটু সালাড আর সস। ওহ, পুরো ব্যাপারটা না একদম জমে যাবে সন্ধেবেলায়। আমি কিন্তু এই কটাই করেছিলাম, এই কটার থেকে আবার কটা আছে এখানে বোধহয় সাতটা কি আটটা মতন আছে। তো এখান থেকে মায়ের জন্য দুটো পাঠিয়েছিলাম, বাকি আমি আর আমার ছেলে কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর সেই শর্টসটা কিন্তু তোমাদের আমি অনেক আগে দিয়েছিলাম। যাই হোক, তোমরা মানে আমার এই ভিডিওটা দেখো অবশ্যই, কারণ অনেকটা কষ্ট করে এগুলো করেছিলাম। আর এখন শরীর একটু সুস্থ হওয়াতে আমি মনে করলাম না, আগে আমার মনে হয় তোমাদেরকে আগে আমি আপলোডটা করি। এবার অনেক হয়ে গেছে, অনেক দিনই তো ফাঁকি মারলাম তোমাদের থেকে দূরে থেকে, বাট এবার আস্তে আস্তে তো আমাকে গতিতে আসতে হবে। হ্যাঁ, লাইভে হয়তো আমি আসতে পারবো না এখনই, বাট ব্লগ দেওয়ার আমি একটু একটু করে চেষ্টা করব, আর রিলসও একটু একটু করে দেওয়ার চেষ্টা করবো, কারণ লাইভে টানা কথা বলতে হয় তো, তো তার জন্য কষ্ট হয়, তাই হয়তো লাইভে টানা আসাটা আমার এখন পসিবল হবে না। হ্যাঁ, যখন সময় সুযোগ পরিস্থিতি পাবো আমি অবশ্যই আসবো, কিন্তু এখন আমি ফট করে পারছি না আসতে, তার জন্য কিন্তু সরি। হ্যাঁ, রাগ করো না, আমি জানি তোমরা কেউ রাগ করবেও না। তো দেখো আমি কিন্তু একে একে কিন্তু সবগুলোই এভাবে এ করে নিচ্ছি, আর হাতের মধ্যে না আটকে যাচ্ছে, যেটা হয় আর কি কমনলি। চলো ভাজাটা তোমাদের দেখাতে, ভাজার ক্লিপিংটা নিতে পারিনি। তো এই দেখো ভাজা হয়ে গেছে, তারপরে প্লেটে তুলেছি। তো কেমন হয়েছে আমার পনিরের কাটলেট অবশ্যই কিন্তু তোমরা জানিও। Love you.